আমার এক নতুন ভিডিওতে স্বাগতম। আজকের রেসিপি এই সরপুঁটি মাছ ভাপা। তো চলুন দেখিয়ে দিই এই রেসিপি বানাতে কি কি লাগে। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো please like, comment, share, subscribe অবশ্যই করুন। চলুন এবার রান্নাটা শুরু করি। এই যে এখানে সরপুঁটি মাছ আছে, এই যে এটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে সাদা সর্ষে আছে, এখানে পোস্ত আছে, আদা আছে, জিরা বাটা, কাঁচা লঙ্কা, টমেটো। তো এবার শুরু করি। ফ্রাই প্যানে সাদা তেল দিলাম। এই সরপুঁটি মাছগুলো হালকা ভেজে নেব। লবণ দিলাম হাফ চামচ, 1 চামচ হলুদ দিলাম, মাখিয়ে নেব। গরম হয়ে গেছে। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেব। পোস্ত আছে, সর্ষে, সাদা সর্ষে আছে, আর কাঁচা লঙ্কা আছে ছটা। এই যে এটা আমি শিলপাটায় বেটে নিচ্ছি। বেটে নিলে ভালো হয় খেতে বেশি। এই যে পুঁটি মাছটা আমার ভাজা হয়ে গেছে। সরপুঁটি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এইবারে ফোড়নটা দিয়ে দিলাম, কালো জিরে, সাদা জিরে, লঙ্কা। টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবারে এই পোস্ত, সাদা সর্ষে, জিরে বাটা, আদা বাটা দিয়ে দিলাম।
হলুদ দিলাম 1 চামচ, লবণ দিলাম স্বাদ মতো হাফ চামচ। দিলাম 1 চামচ, একটু মিষ্টি দিলাম হাফ চামচ। কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, এবার জলটা দিয়ে দেব। এতে ঝোল অল্প অল্পই থাকবে, বেশি ঝোল দেব না। এই যে পুঁটি মাছগুলো এই যে এইভাবে ঝোলে ছেড়ে দিলাম। এবারে আরেকটু ফুটবে, তারপর নামিয়ে দেবো। ভাপা রান্না রেডি। এবারে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সরপুঁটি মাছ ভাপা এবার আমি নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নেব মাছগুলো। ভাপা আমার রেডি। সরপুঁটি মাছ ভাপা। বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, subscribe অবশ্যই করবেন, অবশ্যই করবেন, করতে ভুলবেন না। রাধে রাধে, ধন্যবাদ।